নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
ডাক্তার ধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজ্য জুড়ে অবরোধ চলছে, চলবে। ডাক্তার ধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজ্য জুড়ে অবরোধ চলছে, চলবে। এই তৃণমূলের বিরুদ্ধে, এই ধর্ষকের বিরুদ্ধে, এই মস্তানের বিরুদ্ধে, এই দুষ্কৃতীদের বিরুদ্ধে, এই খুন শাসনের বিরুদ্ধে।
পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। এই স্বৈরাচারী সরকার আর নেই দরকার, এই খুনিদের সরকার আর নেই দরকার। দিকে দিকে খুন হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে খুন হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই আরজি করে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আরজি করে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে।
যে আমাদের আরজিকর সুপারফাস্ট হসপিটাল আছে, সেই সুপারফাস্ট হসপিটালে 9 আগস্ট রাত্রে আমাদের একজন রাইজিং চিকিৎসক, একজন ছাত্রী, তাকে ভোর রাতে মানে খুন করা হয়েছে এবং পৈশাচিকভাবে রেপ করা হয়েছে। তার সেই খুনের খুনির বিচারের জন্য এবং তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং তার সহযোগী যারা আছে তাদের অবিলম্বে অ্যারেস্ট করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, বারে বারে আমাদের রাজ্যে 2011 সাল থেকে পরম্পরা যেভাবে আজকে এখানে নারী ধর্ষণ, নারী নির্যাতন, নারী শ্লীলতাহানি হচ্ছে, ফলে আজকে প্রশাসন এখানে পরিপূর্ণভাবে ব্যর্থ, মুখ্যমন্ত্রী সরকার চালাতে পরিপূর্ণভাবে ব্যর্থ। এখানে আইন শৃঙ্খলা বারে বারে বিঘ্নিত হচ্ছে, মানুষের কোনো নিরাপত্তা নেই, মহিলাদের এখানে কোনো নিরাপত্তা নেই। ফলে অবিলম্বে মুখ্যমন্ত্রীকে এখানে পদত্যাগ করতে।
কোথাও রাজ্য সড়ক 2 ঘন্টার জন্য আমরা অবরোধ করছি, কারণ সারা বাংলা জুড়ে যে সন্ত্রাস চলছে, সারা বাংলা জুড়ে যে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আরজিকরের মতো একটা হসপিটাল, যে হসপিটাল অত্যন্ত সুনামের সঙ্গে চলছিল, সেই হসপিটাল কলঙ্কিত হয়েছে। সেই হসপিটালের একটা 31 বছরের চিকিৎসক, মহিলা চিকিৎসক, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণের পর যেভাবে হত্যা করা হয়েছে এবং হত্যার পর ধর্ষণ করা হয়েছে, কি জঘন্যতম কাজ। তার তথ্য যে প্রমাণ লোপাটের যে অপচেষ্টা।